সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মৈনটঘাট মাছের আড়ত। এখন ঘড়িতে সময় ৫:৪৫ বাজে। আজকে মৈনটঘাট মাছের আড়তে বিশাল বড় একটা কাতল মাছ আসছে। ইতিমধ্যে ব্যাপারী কিনে রেখেছে। দেখার চেষ্টা করি নিলামে কত টাকা বিক্রি হয়েছে। চলেন একটু দেখি। ঢাকা নিয়ে যাচ্ছে বিশাল বড় কাতল। কে কাতল মাছ কে কিনছে? দেখি তো, দেখি তো কাতল মাছটা। হাই হাই রে, বিশাল বড় কাতল মাছ, একটু দেখি তো কে কিনছে ভাইটা? ও ব্যাপারী গো, মনির ভাই কিনছে। বিশাল বড়, কত টাকা বিক্রি হয়েছে? না থাক থাক,
28,000 28।
মাত্র আসলাম আমি নিলাম ভিডিও করতে পারি নাই। তো 2 বছর পর আবার এত বড় কাতল মাছ আসলো। এর আগে কিন্তু একটা 20 কেজি ওজনের কাতল আসছিল, এটা আনুমানিক 20 কেজির উপরে হবে।
30 কেজির উপরে কর না।
30 কেজি না? আচ্ছা, 30 কেজির ওজনের কাতল মাছ এটা নিলামে নাকি বিক্রি হয়েছে 29,000 টাকার মতো। তো এটা মোহাম্মদপুর টাউন হল বাজারে বিক্রি হবে। মনির ভাই কিনে নিয়ে যাচ্ছে আজকে। আমরা একটু পরে যদি সম্ভব হয় আপনাদের উঁচা করে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা একটু দেখার চেষ্টা করি মৈনটঘাট মাছের আড়তে আজকে আর কি কি মাছ পাওয়া যাচ্ছে, কিভাবে বিক্রি হচ্ছে পদ্মার তাজা তাজা মাছ। এই হলো মৈনটঘাট। ভাই, মাছটা কোন ঘাটে বিক্রি হয়েছে? ও, ওই ঘাটে না? বিশাল সাইজের কাতল মাছ। আমি আসলে মাত্রই আসলাম, ভিডিও করতে পারি নাই। এই হলো অবস্থা, আপনারা দেখতে পাচ্ছেন মৈনটঘাট ইতিমধ্যে জমজমাট হয়ে উঠেছে। ইলিশ মাছ নিয়ে আসছে।
1200 টাকা, 1200, এ পিছনে আহেন ভাই, 1200 লেন। আগে 1000, 1000 টাকা, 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 1000, 1050, 1050, 1100 গ্রাম, 1100 গ্রাম, 1050, 11 গ্রাম আছে, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100 টাকা দেন ভাই। 1100 লোন। আগে তো 1500, এই টাকা দেন, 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 1500, 1800, 1800 টাকা, 1900 টাকা, 2000, 2100 কম আছে কোন? 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, ওটা উঠাই বসেছিলাম। 2000 টাকা, 2100 কম আছে কইন? 2000, 2000 টাকা, কি বুঝা জায়গার মধ্যে মাছ দিচ্ছে। 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000, এটা নেন।
ভাই এটা 1900 টাকা লোন। এটা আগে তো ভাই 150, আগে তো পাকা 1500, পাকা 1500, 1600, 100 কম আছে গো, পাকা পাকা বাদ 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, ভাই মামার মাছ ধর 1900 টাকা, 2000 টাকা, 2000 ডবল, 2100, 2100, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 টানেন। এটা 2100 লোন ভাই, 2100 1900 একবার 4000 ডাইরেক্ট। এগারো পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 300, 3.5 জন, পাকা 300, পাকা 300 টাকা, পাকা 350, 350, 350, 400, 400 টাকা, 350, 350 টানেন। এই বললো দে, কোথাও দে। আর বল কত হচ্ছে? আগে তখন পাকা 500, 50, 600, 50, 700, 50, 800, 800, 800, 800 গেরা, 800 গেরা, 750 তিনজন, 800 গেরা, 800, 800, 800। ভাই টাকা দেন ভাই, এটা 800 টাকা লেন।
ওরা পাইকারি দেন এই
আর ভাই কত হচ্ছে? ভাই কত হচ্ছে? আইসা কত হচ্ছে? পাকা 1300, পাকা 1350, পাকা 1350, পাকা 1400, পাকা 1450, পাকা 1500 টাকা, পাকা 1500 ডাবল, পাকা 1550, পাকা 1550, 1600, পাকা 1600, পাকা 1600 টাকা, পাকা 1600, পাকা 1650 ডবল, 16 50 1700, পাকা 1700, পাকা 1750, 1750, 1750, 1750, 1750, 1800, 1750,
মোষ তাজা মাছ কইলাম,
আয় রে,
আপনার না ভাই 1750, 1800 গ্রাম, 1750, 1800, 1800, 1800, 1800, 1800 টানেন।
ওটাই দেন।
এই মামা 1800 টাকা গেল।
নেন এবার আপনার মামুর পড়ছে।
হ্যাঁ আর ব্যাগে যাচ্ছ আগে 700 টাকা,
বিশাল বড় বড় ইলিশ মাছ আসছে। ও মাই গড, সাইজের ইলিশ মাছ। আজকে মৈনটঘাট মাছের আড়তে বেশ বড় বড় ইলিশ মাছ আসছে। আরো বিভিন্ন রকম তাজা তাজা মাছ আসতেছে। এখন আপনারা যারা ইলিশ মাছ, চিংড়ি মাছ খুঁজছেন, তো এখন কিন্তু অবশ্যই চলে আসবেন মৈনটঘাট মাছের আড়তে। একটু দেখানোর চেষ্টা করি আর কি কি মাছ আসছে। এখানে গোড়া মাছ বিক্রি হচ্ছে।
900, 900 টাকা, 900, 900, 300 রাখেন স্যার।
কি অবস্থা?
এই তো ভালো আছে। মাছ এক হাত দিয়ে মাছ, দুই হাত দিয়ে মাছ বেশি, মাছ করলাম পাইকারি
আর ব্যাগে যাচ্ছ, কমে না, কমে নিস। আরে মাছ পানি, ঠিক আছে। আগে তো ব্যাগে যাচ্ছ, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1550, পাকা 1600, পাকা 16 টাকা, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, পাকা 1650, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750, 1850, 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 1850 জানেন 1850 মামা কিছু বলেন।
1500 2000। পাইকারি ডাক দেয় এ মাঝে এই দামে মাছ বেচা যায়, মাছ পাই নেবে মাছ এই কটা। এক যা মাছ কি কয় গেলে বোনের মাছ।
আই কত ভাই 150, বাঘা 1200, এই টাকা ভাই বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1400, বাঘা 1500, বাঘা 1500 টাকায়, বাঘা 1550, বাঘা 1600, বাঘা 16 ডবল 1650, 1700, বাঘা 1700, বাঘা 1750, বাঘা 1750।
বিশাল সাইজের একটা খল্লা মাছ আসছে, বেশ বড় খল্লা মাছ, তাজা খল্লা। এই সাইজের খল্লা মাছ দেখা যায় না।
1500, 15 টাকা, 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 1500, 16 টাকা, 1600, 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 16 টাকা, কেন হয় 1500। কতক্ষণ হয়? 1200 টাকা, 1200, 1200 টাকা, 1200, 1200 টাকা, 1300 টাকা, 1300, 14 টাকা, 1400, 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 14 টাকা, 1400 লাগে, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টাকা, 1400, 14 টান হয় 1300। কতক্ষণ? পাকা 600, পাকা 700, পাকা 800,
বেশ বড় খল্লা মাছ বিক্রি হয়ে গেল। একটা খল্লা একদম তাজা তাজা বড় সাইজের খল্লা মাছ।